আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raozan সংবাদের ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা যুক্ত হয়েছি গহিরা কালাচাঁদ চৌধুরী হাট থেকে। দীর্ঘ তিন বছর পর আবারও কালাচাঁদ চৌধুরী হাট গহিরায় অনুষ্ঠিত হচ্ছে। এখানে ব্যাপক ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গরুর সমাগম হয়েছে। অনেক বিশাল বিশাল সাইজের গরু দেখা যাচ্ছে এখানে।
মাঠে, স্কুল মাঠে, দৌলনগর স্কুল মাঠে টিপুকে দৃষ্টি আকর্ষণ করছে। টিপু, তুমি কি স্কুল মাঠে নাই? টিপুকে অনুরোধ করছি, স্কুল মাঠে কোটি কোটি মানুষের জন্য এখানে অবজেকশন হতেছে। টিপু, তুমি কুটির ব্যবস্থা করে দাও। দৌলনগর স্কুল মাঠে মাঠে টিপু, তুমি দায়িত্ব পালন করতেছো না ভালো করে। দৌলনগর স্কুল মাঠে টিপু দায়িত্ব আছে। সোহাগ, ওই যে তিনটা গরু কোটা অফিসের জন্য তোমাকে কোটা হচ্ছে, তুমি এই কোটা টাকাগুলো নিয়ে নাও। আমাদের আমরা যারা দায়িত্ব পালন করতেছেন তারা সৎভাবে দায়িত্ব পালন করুন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরু দেখা যাচ্ছে।
স্কুল মাঠে টিপুকে অনুরোধ করছি, ভালো করে দায়িত্ব পালন করুন। বইয়ের বাড়ির ইমরান, বইয়ের বাড়ির ইমরান, তুই মঞ্চের সামনে আইও, অফিসে বইয়ের বাড়ির ইমরান, তুই মঞ্চের সামনে আইও।
গরুর মানে এখন না
আমাদের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক ভাইদের অভিনয় অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করবেন না, দয়া করে নিজ নিজ সততার সাথে, নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
দাম চালেন হতে হবে মুরব্বী, দাম চালেন হতে হবে দুই সত্তর।
দৌলনগর স্কুলে যারা দায়িত্ব আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওখানে মানুষ খুঁটি পাচ্ছেন না, আপনাদেরকে খুঁজে পাচ্ছেন না, আপনারা কোথায়?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল দেহি গরুটি দাম চাওয়া হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা। এখানে এই গরুর মালিক রয়েছেন।
ওখানে টিপু সহ যারা দায়িত্ব আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা নিজ নিজ দায়িত্ব নিষ্ঠা এবং সতর্কতার সাথে পালন করুন।
ইলেকট্রিশিয়ানের যারা দায়িত্ব আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাঠে কে কে আছে? মাঠে মাঠে মোবাইল টিম যারা আছেন, মাঠে যারা কাজ করতেছেন তারা দায়িত্ব অবহেলা করতেছেন, আমাদের কাছে অভিযোগ আসতেছে। দয়া করে দয়া করে দায়িত্ব পালন করুন, আর না পারলে তাদের দায়িত্ব অব্যাহতি নিয়ে চলে যান।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রির উদ্দেশ্যে প্রচুর গরু আসছে, প্রচুর গরু ঢুকতেছে।
অবহিত করতেছি ব্যবস্থা করবেন মানুষকে। দলের স্কুলে যারা দায়িত্ব আছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন।
দর্শক, আমরা যুক্ত হয়েছি রাউজান উপজেলার গহিরা কালাচাঁদ চৌধুরী হাট থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গরু, মহিষ, ছাগলের হ্যাঁ সমাগম ঘটেছে। আপনাদেরকে তো যদি দেখাই, এখানে বিশাল দেখে একটি গরু দেখা যাচ্ছে।
এ রাসু, রাসু তুই মঞ্চের সামনে দ্রুত। রাসু ব্রিজুরুদ্দি বই দেখতে তো রাসু তুই দরবারে গিয়ে তাইও অফিসের সামনে।
দাম চাইলেন হতো এবার, দাম চাইলেন হতো, দাম চাইলেন হতো এবার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল দেখে একটি গরু।
করিম, রাসেল, রুবেল, আপনারা কাঠ নিয়ে বাসায় গিয়ে বসে আছেন, প্রাইমারি স্কুলের সামনে দায়িত্ব পালন করেন, না হলে দয়া করে কাঠগুলো দিয়ে যান।
এই গরুর দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে ওইটার মালিক দাঁড়িয়ে আছে।
প্রাইমারি স্কুলের মাঠে দায়িত্ব পালন করেন, না হলে কাঠগুলো দিয়ে যান।
হম দর্শক, এখানে একটি বিশাল দেহি মহিষ দেখা যাচ্ছে,
রোবেল, করিম, রাসেল, আপনারা তিনজনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কাঠ নিয়ে দায়িত্ব নিয়ে বাসায় গিয়ে বসে আছেন, দয়া করে যদি বাসায় গিয়ে বসে থাকেন কাঠগুলো দিয়ে যান, না হলে স্কুলের মাঠে স্কুলের সামনে দায়িত্ব পালন করুন।
বিশাল দেহি একটি মহিষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল দেহি একটি মহিষ দেখা যাচ্ছে। দাম চাইলেন, দাম চাইলেন না হতো এবার? ইয়া কত? এই মহিষের দাম চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
দোলনগর সিএনজি চালক ম্যাডাম, আপনি কাঠ নিয়ে বাসায় বসে আছেন, আপনি মনে করতেছেন কাঠ নিয়ে বাসায় বসে থাকলে আপনি দায়িত্ব পেয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দেহি একটি মহিষ। দর্শক, এই গহিরা কালা কালাচাঁদ চৌধুরী বাজারে আপনারা দেখতে পাচ্ছেন গরু, মহিষ, ছাগলের সমাগম ঘটেছে। হাজার হাজার গরু মহিষ এখানে উঠেছে।
আপনার আপনি ব্রিজের পড়ানোর দায়িত্ব, আপনি কোথায়?
অতীতের রেকর্ড ভাঙার সম্ভাবনা।
আপনি বাসায় বসে আছেন, সিএনজির ভাড়া নিয়ে চলে গেছেন, এখানে কাঠ দিয়ে এটা বাতিল করা হবে, কাঠটা দয়া করে এখানে দিয়ে যান।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ পিঙ্ক কালার কিছু মহিষ দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিক্রেতার পাশাপাশি প্রচুর ক্রেতা সমাগম দেখা যাচ্ছে।
যারা আমাদের সাথে বাইরে আছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্ব নিষ্ঠা এবং কঠোরভাবে পালন করুন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিশাল দেহি কিছু গরু। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতা সমাগম ঘটেছে। এখানে আজকে কালাচাঁদ চৌধুরী বাজার অতীতের রেকর্ড অতিক্রম করার সম্ভাবনা রয়েছে।
রাস্তা ক্লিয়ার করেন, সাথে সাথে স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। আমাদের রাস্তা জ্যাম হয়ে গেছে, রাস্তা জ্যাম হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার করেন।
দর্শক, আমরা বেশ কয়েকটি বড় বড় গরু দেখতে পেয়েছি, যেগুলোর দাম চাওয়া হচ্ছে, হ্যাঁ, গরুর দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা, যেটি যেটি আমাদের দেখা এখনো পর্যন্ত বড় গরু। তারপর মহিষ একটা দেখেছিলাম, মহিষটা মহিষটা চাওয়া হয়েছিল চার লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরুর সমাগম হয়েছে। দর্শক
এবং Raozan থানা পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং ব্যাংক সমূহ যানজট করে অনেক সমস্যা করতেছে। আমরা এলাকার লোক বাইরে থেকে অনেক মেহমান এখানে গরু কিনতে আসছে, বিক্রি করতে আসছে, কিনতে আসছে। সবাইকে সুন্দর মতো ভালো ব্যবহার করে আমাদের ঐতিহ্যবাহী একশো বছরের পুরোনো কালাচাঁদ চৌধুরী বাজারের পুরোনো ঐতিহ্য রক্ষা করুন। সবাইকে সুন্দর ব্যবহার করে সবাইকে সুন্দরভাবে পরিচালনা করুন। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব চালানোর যথেষ্ট চেষ্টা করুন।
দর্শক এখানে বেশ কতগুলো ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, যারা ছাগল নেবেন তারা এখানে আসতে পারবেন। এখানে প্রচুর ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। যারা ছাগল নেবেন তারা আলোকন ক্লাবের সামনে।
দেখে আসতে পারেন।
যারা গরু নিয়ে আসতেছে, আমাদের মসজিদের পশ্চিমে বিলে প্রচুর জায়গা, এদেরকে জায়গা করে দেন স্বেচ্ছাসেবক ভাইরা। ওইখানে গরু অনেক খুঁটি আছে, খালি খুঁটি আছে, এখানে জায়গা করে দেন।
দর্শক, এখানে প্রচুর গরু বিক্রি কিনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিদ্যুতের ব্যবস্থা আছে, রাত পর্যন্ত অনেক সময় পর্যন্ত আপনারা গরু বেচা কিনা করতে পারবেন। একটু রাস্তাটা ক্লিয়ার রাখেন, গরুদেরকে, গরু এবং গরুর মালিকদেরকে একটু সুবিধা ব্যবস্থা করে দেন।
আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকে করে গরু আসছে।
গাড়ি একটু দায়িত্ব খুবই সচেতন হন, সবাই ঠিক মতো দায়িত্ব পালন করুন। এদিকে এদিক ঘুরে বেড়া না করে আপনারা সিরিজ যারা কুড়ি চাইছে, যারা সিরিজ চাইছে আলাদা আলাদা ভাবে, এবং রাস্তা চাইছে যারা স্বেচ্ছাসেবক আছেন, সবাই সুন্দর মতো গাড়িগুলো পাস করে দেন এবং গ্রাহকদের যারা গরু কিনতেছে এদেরকে সিলিপ কেটে দেন, আর যারা কুড়ি ইয়ে করতেছে এদেরকে কুড়ির ব্যবস্থা করে দেন।
দর্শক, এখানে মহিষ রয়েছে অনেক।
ইসেপুর থেকে ইসেপুর থেকে ইসেপুর ডাক্তার শরীফের বাড়ি থেকে গরু নিয়ে আসছেন মোহাম্মদ ফুরকান
দর্শক, এখানে গরুর দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
আলমগীর। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের জন্য
কেউ বলছেন গরুর দাম বেশি হচ্ছে, কেউ বলছেন মোটামুটি আছে, কেউ বলছেন অনেক
ফজল করিম আমাদের মঞ্চে এসে অপেক্ষা করতেছে।
দাম কম আছে।
আপনারা এসে আমাদের মাইকে ঘোষণা হচ্ছে, ফজল করিমের সাথে যোগাযোগ করুন।
তবে দাম কম আছে বলার লোকের সংখ্যা অনেক কম।
ইসেপুর থেকে গরু নিয়ে আসছেন, তারা আমাদের মঞ্চে ফজল করিমের সাথে এসে যোগাযোগ করুন। আমাদের যারা দায়িত্ব পালন করছি করছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাস্তায় ব্যাপক গরু ব্যাপক গাড়ি বিক্ষিপ্তভাবে বসে আছে, তাদের চলাচলের রাস্তা করে দিন।
দেখতে পাচ্ছেন বিশাল দেখে একটি গরু এখানে এসেছে।
যারা দায়িত্ব পালন করছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করুন। এই গরু নিয়ে যাচ্ছেন তাদেরকে দেখেন এদের কাঠ নিয়েছে কিনা।
দর্শক, এখানে বিশাল দেখে একটি গরু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পৌরসভার আকবর ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যে গলিতে দায়িত্ব পালন করার কথা ছিল আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দাম চাইলেন হত, দাম চাইলেন হত দাম চাইছে চার লাখ। চার লাখ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বিশাল দেহি গরুটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা।
দয়া করে আপনারা ফিতে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করুন। পৌরসভার আকবর ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে।
দর্শক, আমরা আমাদের দেখা সবচেয়ে বড় গরু দেখলাম, যেটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা।
দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, গাড়ি জাম বেজে গেছে, দয়া করে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছেন আপনারা গাড়িগুলা চলাচলের রাস্তা করে দিন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে আপনাদের অর্পিত দায়িত্ব নিষ্ঠা এবং সততার সাথে পালন করুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তায় ব্যাপক জাম বেঁধে গেছে, আপনারা গাড়ি।